হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প প্রিয়লতা পর্ব ২, লেখিকা মাহফুজা রহমান মনিরা। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। গোলাপের পাপড়ি বেয়ে টুপটাপ করে পানি ঝরছে, সেদিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে রোহান। মাথায় নানান চিন্তায় খেলা, হাতে আধ খাওয়া জ্বলন্ত সিগারেট। রোহান তার থেকে একটু দূরে সিগারেটটা ছুঁড়ে ফেলে দিয়ে উঠে দাঁড়ায়। শক্ত বোটের জুতা দিয়ে সিগারেটটাকে পিষ্ট করে পকেট থেকে ফোন বের করে কল করে মাশফিককে। মাশফিক তার অ্যাসিস্ট্যান্ট, 3 বছর ধরে একই সাথে কাজ করে আসছে তারা। মাশফিক ফোন ধরতে হুকুমের গলায় রোহান বলে, এক্ষুনি বারান্দায় আসো। ওদিক থেকে মাশফিক উত্তর দেওয়ার আগেই রোহান ফোন কেটে দেয়। মাশফিক বিজনেসের নতুন আসা প্রজেক্ট নিয়ে কাজ করছিল একটা। এভাবে রোহান তাকে কখনো ডাকে না। মাশফিক চিন্তিত হয়ে পড়ে। তার জুনিয়রকে সকল কাজ বুঝিয়ে দিয়ে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে রোহানের বাড়ির উদ্দেশ্যে। লম্বা ঘোমটা টেনে চুপচাপ দাঁড়িয়ে আছে লতা। তার সামনে সাথী আহসান, প্রিয় আহসানের মা। একটা চিকন অথচ কর্কশ কণ্ঠে সাথী আহসান লতাকে উদ্দেশ্য করে বলে, এখন কটা বাজে? লতা আর চোখে ঘরে টানানো ঘড়ির দিকে তাকিয়ে বলে, 10টা 21 ফুপি। সাথী আহসান গরম চোখে লতার দিকে তাকাতেই লতা সে চোখে ভাষা বুঝে যায়। জিভ কেটে অনুনয়ের সুরে বলে, সরি আম্মু। সাথী হাসান একটু ক্ষান্ত হন। বিছানার উপর আয়েশ করে বসে বলেন, তুমি এ বাড়ির বউ, যদিও আমি তোমার আর প্রিয়র বিয়েতে কোনো মত দেইনি, তবুও তোমাকে এ বাড়ির বউ হিসেবে মেনে নিয়েছি। সুতরাং তোমাকে এ বাড়ির বউয়ের মতোই চলতে হবে। আমার দিন ফুরিয়ে এসেছে প্রায়। এবার সংসারের যাবতীয় সব কাজ তোমাকেই বুঝে নিতে হবে। বেলা করে ঘুমালে চলবে না। ভোর সকালে উঠে পরিবারের কে কি খাবে সে আয়োজন করতে হবে। সাথীর কণ্ঠে আদেশ। লতা বাধ্য মেয়ের মতো মাথা কাত করে বলে, কাল থেকে ভোরে উঠব আম্মু। Good girl. প্রিয় আমার একমাত্র ছেলে, সেই ছেলের বউ তুমি। আমি চাই না কেউ বলুক প্রিয়র বউ খারাপ। আমি যাচাই করে বউ আনতে পারিনি হ্যান ত্যান। আমাদের পরিবারে তুমিও একটা সম্মান।
সেই সম্মানটা রেখো, অনেকটা নরম গলাতে বললেন সাথী। লতা একটু অবাক হয়ে, সচরাচর এরকম নরম গলায় কথা বলতে সে কখনো দেখেনি তার ফুপিকে। এছাড়াও সে জমের মতো ভয় পায় এই মানুষটাকে। লতা যেন তার বলা প্রতিটা কথা মেনে নিল। এভাবেই একটা ভঙ্গি করল মুখে। তারপর নিম্ন সুরে বলল, জি আম্মু, আমি আপনার সম্মান কখনোই নুয়ে পড়তে দেব না। যাও এখন, তৈরি হও, একটু পর পাড়া প্রতিবেশীরা দেখতে আসবে তোমায়। লতা রুমের দরজার দিকে এগোতে এগোতে বলল, জি যাচ্ছি। রুমের বাইরে এসে একটা স্বস্তির দম ছাড়ল লতা। এতক্ষণ ভেতর থেকে কেউ যেন দমটা টেনে ধরে রেখেছিল তার। লতার দরজার এপাশ থেকেই একবার উঁকি দিয়ে দেখে সাথী হাসান আলমারি থেকে জামা কাপড় বের করছেন, সম্ভবত তার ছেলের জন্য। মানুষটা একদম সাদামাটা, পরনে কাঁচা হলুদ রঙের শাড়ি, চুলগুলো পরিপাটিভাবে খোপা করা, মায়ের আরেক রূপ যেন। অথচ একে দেখলে ভয়ে হাত পা কাঁপতে শুরু করে লতার। কি জানি কেন। উকি মেরে কি দেখিস? একটা ধমকে কণ্ঠ কথাটা বলতেই লতা চমকে ঘুরে তাকায়। আর একটু হলে হয়তো হার্ট অ্যাটাক করে ফেলত। লিয়া লতার অস্বাভাবিক রকমের ভয়ার্ত চেহারাটা দেখে চিন্তায় পড়ে যায়। লতার কাঁধে দু হাত রেখে বলে, কিরে, কি হয়েছে তোর? লতা সম্বিত ফিরে পায়। আমতা আমতা করে বলল, কই কিছু না তো। লিয়া লতাকে ছেড়ে আর দু ভ্রু কুঁচকায়। অবিশ্বাসের চোখে লতার দিকে তাকায় দীর্ঘভাবে। বলে, ভয় পেয়েছিস হুট করে তোর পেছন দিয়ে কথা বলেছি বলে? লতা এদিক ওদিক মাথা নাড়ে, মুখে বলে, কই না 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 তো। লিয়া সবগুলো দন্ত বের করে হাসল। লতার কাঁধে তার শরীরের ভর রেখে জড়িয়ে ধরল দু হাতে। লতার গালে তার গালে ঘষতে ঘষতে বলল,
আমার বোনটা কি ভিতরে? লতা বিরক্ত বোধ করে লিয়াকে ঠেলে সরিয়ে দিয়ে বলে, সর তো, ঢং করবি না। লিয়া গলায় খ্যাঁক করে উঠল, ও হুম হুম, ঝগড়া পরে করিস, আগে চল তোকে তৈরি করে দেই, একটু পর সবাই দেখতে আসবে তোকে। হুট করে যেন কিছু মনে পড়ে গেল, ঠিক এমনভাবেই চেহারাটা হলো লতার। সে আবারও জিভ কাটে, কটমট করে বলে, তোর তৈরি করতে হবে না আমাকে, ভুলে যাস না আমিও সাজতে পারি, সর।
হাত দিয়ে লিয়াকে সরিয়ে দিয়ে লতা হনহন করে নিজের রুমের দিকে এগিয়ে যায়। লিয়া কিছু বলতে নিবে ঠিক তখনই তার হাতে থাকা ফোনটা বেজে ওঠে। স্ক্রিনে আফসানা চৌধুরীর নাম। লিয়া এদিক ওদিক তাকিয়ে দৌড়ে বাথরুমের পাশে থাকা ছোট্ট বেলকনিটায় চলে যায়। ফোন রিসিভ করে বলল, হ্যাঁ মা, ওদিক সব ঠিকঠাক লিয়া? আফসানার গলায় চিন্তার ছাপ। লিয়াও চিন্তিত গলায় বলল, হুম, সব ঠিক আছে। কি হয়েছে মা, তুমি চিন্তিত কিছু নিয়ে? অনেকটা মিইয়ে যাওয়া গলায় আফসানা বলে, রোহান এসেছিল। রোহানের নাম শুনতেই লিয়ার আত্মা কেঁপে উঠল। সে চিল্লিয়ে বলে উঠল, কি? হুট করেই গলার স্বর নিচু করে বলে, রোহান ভাইয়া আসছিল? কখন? কি বলে গেছে? আফসানা চৌধুরী ভয়ার্ত গলায় বলল, আসছিল কিছুক্ষণ আগে। লতার কথা জিজ্ঞেস করলো। আমি বলেছি লতা ওর কাকার বাসায়, রাগ করে আছে, তাই ফোন বন্ধ ওর। লিয়ার কণ্ঠ তাড়া। তারপর? বলল 3 দিন পর আবার আসবে। ওহ। আফসানা চৌধুরী হঠাৎই একটা চাপা আর্তনাদে ফেটে পড়ল। কি করবো রে লিয়া? আবার আসলে কি বলবো? লিয়া কিছুক্ষণ কি যেন ভেবে বলল, আমি দেখছি, তুমি চিন্তা করো না। এখন রাখছি, আপনাকে সাজাতে হবে, আপাকে সাজাতে হবে।
আচ্ছা রাখ, আর খবরদার লতা যেন রোহানের ব্যাপারে কিছু না জানতে পারে, ওর আসার ব্যাপারটাও যেন জানতে না পারে। লিয়া আফসানাকে বেশ আশ্বাস দিল, তুমি চিন্তা করো না মা, আমি সব ম্যানেজ করবো, রাখছি। লিয়া ফোন রেখে দেয়। আপন মনে বিড়বিড় করতে করতে পিছনে ঘুরে তাকাতে লিয়ার ফিরলে চমকে যাওয়ার মতো অবস্থা। লতা দুহাত মুঠো করে দাঁড়িয়ে। লিয়া নিজেকে স্বাভাবিক করলো দ্রুতই। লতাকে উদ্দেশ্য করে বলে, কিরে আপা, তুই এখানে? তৈরি হতে যাসনি? লতা লিয়ার কথার জবাব দিল না। সে একরোখা কণ্ঠে বলল, কি বলল আম্মু?
লিয়া থমকায় কিছুক্ষণ চুপ থেকে বলে, তোর খবর কি রে, কেমন আছিস এই সেই। আর লিয়া অন্যদিকে মুখ ফিরিয়ে বলে, আর কি বলবে? লতা কণ্ঠে কণ্ঠে বলল, রোহানের ব্যাপারে। লিয়া নিচের দিকে তাকিয়ে চুপ করে রইল। লতা আবারও বলল, বল। লিয়া এবার মুখ তুলে তাকায়, এসে বলল, রোহানের ব্যাপারে কিছুই বলেনি, তুই ভুল ভাবতেছিস হয়তো। আয় তোকে সাজিয়ে দে। ওহ দাঁড়া, আমার একটা কাজ আছে, করে আসি। লিয়া আর এক মুহূর্ত না দাঁড়িয়ে গটগট করে ভিতরের দিকে পা বাড়ায়। মাশফিকের ক্রূর দৃষ্টিতে তাকিয়ে রোহান বলল, এত লেট? Sir jam. মাশফিকের কথার মাঝে হাত দিয়ে তাকে থামায় রোহান। বুঝ ভঙ্গিতে মাথা নেড়ে বলে, বুঝছি, আর বলতে হবে না, তোমাকে যে জন্য ডাকা সেটা শোনো। মাশফিক সিরিয়াস মোডে আসে। রোহান একটা ছোট্ট চিরকুট এগিয়ে দেয় মাশফিকের দিকে। এটাই লতার চাচার বাসার ঠিকানা আছে, নজর রাখো এখানে লতা আছে কিনা আমি জানতে চাই। জাস্ট আজকের ভিতর আমাকে ইনফর্ম করো। মাশফিক কাগজটা হাতে নিয়ে তাতে ভালো করে চোখ বুলায়, তারপর দৃঢ়কণ্ঠে বলল, এক্ষুনি খোঁজ নিচ্ছি। রোহান সোফায় বসতে বসতে বলে, নাও লিভ। মাশফিক কর্নিশ করে বেরিয়ে যায় রুম থেকে। মাশফিক বেরিয়ে যেতেই একটা ইলেকট্রনিকের দরজা আপনা আপনি লেগে যায়। একটু গান শোনা দরকার এখন, নয়তো মুড ভালো হবে না রোহানের জন্য। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন।